নমস্কার বন্ধুরা, আমার পরিবারের প্রত্যেক সদস্যকে জানাই অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা, ভালোবাসা। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। বাঙালির প্রায় প্রত্যেকটা ঘরে ঘরেই কিন্তু আজ এই মা ষষ্ঠীর পুজো করা হয়। তাই আজকের ব্লগে অন্যান্য কোনো কাজকর্ম হয়তো শেয়ার করব না। আজকের পুরো ব্লগটাই থাকবে মা ষষ্ঠীর পুজো বা অরণ্য ষষ্ঠী পুজো বা প্রচলিত যে কথাটা আছে সেটা হলো জামাই ষষ্ঠীর পুজো কিভাবে করা হয়, তো সেইভাবেই আজকের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব। স্নান টান সেরে কাঁচা জামা কাপড় পরে এলাম, তারপর আলতা পরে নিচ্ছি। একজন গৃহস্থ বাড়ির বউ মা ষষ্ঠীর পুজো করব আর আলতা পরব না, সেটা তো হতেই পারে না। তাই আলতা পরে নিচ্ছি। সিঁথিতে সিঁদুর দিয়ে আলতা পরে নিয়ে যে কোনো পূজাই করতে হয়, তাই সিঁথিতে সিঁদুর পরে আলতা পরে আজকের পুজোটা শুরু করব। আলতা পরার সাথে সাথে আরও একটা জিনিস আজকে আমি পরব, সেটা হচ্ছে আমার অনেক দিনের পুরনো একটি শখ, যেটা কিনা আমি আমার জীবনে দুবার হারিয়েছি, তাই নতুন করে আরও একবার গড়িয়ে নিলাম পায়ের নুপুর। তো আজকের এমন একটা শুভ দিনে তো এই জিনিসটা না পরে আর থাকতেই পারলাম না। তো গতকালই বাড়িতে এনেছি, প্রায় 3 মাস আগে গড়তে দিয়েছিলাম। তো ভাবলাম আজকের এই শুভ দিনটাতে এরকম একটা জিনিস পরেই নিই। আর আলতা পায়ে নুপুর থাকবে আর পা দুটো সত্যি অসম্ভব সুন্দর লাগে। তো যাই হোক, তোমরা যাই বলো না কেন, কেউ হয়তো ভালো বলবে, কেউ হয়তো খারাপ বলবে। তো কারোর ভালো বা কারো খারাপ বলার জন্য নয়, আমার ইচ্ছে হলো আজকের দিনটা নুপুরটা পরি। তো যাই হোক, কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। আর ছোটোবেলার স্মৃতিটাও মনে পড়ে গেল, কারণ ডিজাইনটা বানিয়েছি একদম ছোটোবেলায় প্রথম যে নুপুরটা পরেছিলাম একদম সেরকম ডিজাইনের। অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠী পুজোটা হয়ে থাকে জ্যৈষ্ঠ মাসের শুক্ল তিথিতে। তো এই পুজোর প্রধান উপকরণগুলি হলো দূর্বা, ফুল, বেলপাতা, তুলসী পাতা। আর আমার শাশুড়ি মায়ের কাছে আমি যেভাবে দেখেছি, আমাদের যে শার্ট বাঁধা হয় তার মধ্যে থাকে করমচা, থাকে জোড়া লেবু, জোড়া পেয়ারা, তার সঙ্গে থাকে একটা কাপড়ে বাঁধা 7টা চাল, সেটা হচ্ছে আতপ চালও হতে পারে বা গোবিন্দভোগ চালও হতে পারে। গতকালের ব্লগ যারা দেখেছো, পুজোর বাজার করে এনেছি, তার সঙ্গে বিকেলবেলায় অনেক কিছুই জোগাড় করে রেখেছিলাম। তো তুলসী পাতাটা তোলা হয়নি আর ফুলটা তোলা হয়নি, যদিও তুলসী পাতা কিন্তু কখনোই বাসি হয় না। ভগবানের আশীর্বাদে ফুল, বেলপাতা, তুলসী পাতা দুর্বার জন্য কারো বাড়িতেই যেতে হয় না আমাদের। তো সমস্ত কিছুই উপকরণ আমাদের বাড়িতেই আছে আর প্রত্যেকটাই গাছ থেকে তুলে নিলাম। বাড়িতে যে কোনো পুজো আসার আগেই আমার মনের মধ্যে কেমন একটা ভয় কাজ করে, বুকটা দূর দূর করে, কারণ বসে থেকে কেউ একজন দেখানোর কেউ নেই। যতটুকু দূর থেকে শাশুড়ি মাকে করতে দেখেছি, চেষ্টা করি সেরকমভাবেই করার জন্য। তো ভুল ভ্রান্তি অবশ্যই হয়েছে, হবে, এটাই স্বাভাবিক। তো মা যেন সেটা ক্ষমা করে দেন। আর এদিকে দেখো, সম্ভবত এটাকে ষাট বলা হয়, তো এর ভালো নাম আরেকটা কিছু হতে পারে, সেটা আমার জানা নেই। তো এর মধ্যে আছে 7টা দুব্বা, আর বিশেষ করে পুজোর সময় দুব্বার 3টে পাপড়ি রাখতে লাগে, পাপড়ি সম্ভবত বলে। তো যাই হোক, এর মধ্যে রয়েছে দুটো করমচা দিয়ে জোড়া করমচার ডাল, জোড়া লেবুর ডাল, আর রয়েছে দুটো পেয়ারা দিয়ে জোড়া ডাল, আর রয়েছে একটা ছোট্ট কাপড়ের মধ্যে আতপ চাল পুটুলি করা। আর এটা বাঁধা হয়েছে কলা গাছের ফেসো দিয়ে, যদিও এর আলাদা কোনো নাম থাকতে পারে, সেটাও আমার হয়তো জানা নেই। আর ছোটোবেলা থেকে সেটাকে ফেসোই বলে আসি। আর এদিকে দেখো, 6টা নালের সুতোর মধ্যে 6টা দুব্বো দিয়ে বেঁধে নিয়েছি 60 সুতো, আর তার মধ্যে কাঁচা হলুদের ছোঁয়া লাগিয়ে নিয়েছি। আর এদিকে ঘটের মধ্যে স্বস্তিক এঁকে নিচ্ছি। ঘটে দেওয়ার জন্য নিয়েছি অম্রপল্লব, আর এই অম্রপল্লবের মধ্যে নিয়েছি সিঁদুরের ফোঁটা। 5টা পাতার মধ্যে 5টা ফোঁটা দিয়ে নিচ্ছি। আর এদিকে নিয়ে নিয়েছি 6টা কাঁঠাল পাতা, আর কাঁঠাল পাতার আগায় পরিয়ে নিচ্ছি একটা করে সিঁদুরের টিপ বা সিঁদুরের ফোঁটা। আর এই কাঁঠাল পাতায় দেওয়া হয় কাঁঠাল, আম আর 6টা করে আতপ চাল, ভেজানো আতপ চাল দেওয়া হয়। তো দেখো সিঁদুরের ফোঁটাগুলো আমার দেওয়া হয়ে গেল। এরপর নেব 5টা ফল, সে যে কোনো ফলই হতে পারে। আমি এখানে নিয়েছি একটা আম, একটা শসা, একটা আপেল, একটা পেয়ারা, একটা লেবু। এরপর নিয়ে নেব এখানে খইয়ের একটা ভোগ, যেটা আমাদের কিন্তু প্রায় প্রত্যেকটা বাড়ির পুজোতেই দেওয়া হয়। তো এটা না দিলে যেন মনে হয় না পুজোটা কমপ্লিট হয়েছে। তো দেখো এখানে খই নেওয়ার পর ওপরে কলা দিয়ে আর বাতাসা দিয়ে সুন্দর করে ভোগটা সাজিয়ে নেব। নৈবেদ্য সাজিয়ে নিয়েছি, তার সঙ্গে সমস্ত রকমের ফল কেটে নিয়েছি। এবার মা ষষ্ঠীর ঘরটা পেতে নেব। তো দেখো ঘরটা আমার পাতা হয়ে গেছে। আর এর সঙ্গে দেখো আমি ঘটের সঙ্গে নিয়ে নিয়েছি একটা পাখা। আর মা ষষ্ঠীর পুজোতে তো পাখা লাগেই, তার সঙ্গে দেখো আমি ষাট সুতোটাও জড়িয়ে নিয়েছি। প্রদীপটা জ্বালিয়ে নিলাম, ধূপটাও জ্বালিয়ে নিলাম। এরপর পাঁচালিটা পড়ে নেব।
অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠী ব্রতকথা, জৈষ্ঠ মাস। জয় দেবী জগৎমাতা আনন্দদায়িনী, প্রসাদী কল্যাণী মাতো ষষ্ঠী দেবী নমস্তুতে। অরণ্য দেশে এক ব্রাহ্মণী ছিল, তার তিন ছেলে, তিন বউ। তিন বউয়ের মধ্যে ছোটর বড্ড নোলা ছিল। সে লুকিয়ে লুকিয়ে মাছ দুধ খেত আর বলতো সব বেড়ালে খেয়ে গেছে। তাদের বাড়িতে একটি কালো বেড়াল ছিল, ছোট বউ তারই নামে সব।
জানি ভুল ত্রুটি অনেকটাই হয়েছে, তো আমার পুজো সম্পূর্ণ হলো। যদি কোথাও ভুল ত্রুটি তোমরা দেখতে পাও অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। সামনের বছর চেষ্টা করব সেই ভুল ত্রুটিগুলো না করার। আর মায়ের কাছে একটা জিনিসই চাইব, প্রত্যেকটা মায়ের সন্তান যেন সুস্থ থাকে, ভালো থাকে। প্রত্যেকটি সন্তান যেন তার মায়ের কোলে হাসি মুখে বড় হয়, বেড়ে ওঠে এবং তাদের দীর্ঘায়ু হয়। মা যেন প্রত্যেকটা সন্তানকেই এই আশীর্বাদ করেন। তো আজকের আমার পুজোটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে।
তোমার আজকে পুজো করে কেমন লাগলো বলো? ভালো লেগেছে? আচ্ছা, সুতো পড়েছো কোথায় দেখাও। এ দেখো মা ষষ্ঠীর শার্টের সুতো পড়েছে, দুজনেই পড়েছে। তুমি দেখাও, এই যে কেমন লাগলো বলো?
তো এখন আমরা কি খাবো? পুজো হয়ে গেছে, এখন কি খাবো?
ও তো খেয়ে নিয়েছো, কি বলবো?
তুমি তো খেয়ে নিয়েছো, আমরা তো খাইনি। কি খাবো এখন বলো? প্রসাদ। এখন আমরা প্রসাদ খাবো। পুজো হয়ে গেল, অনেকক্ষণই হয়েছে। তারপরে পুজোর যাই জায়গাটা পরিষ্কার করলাম, প্রসাদ প্রসাদ এগুলো সব গুছালাম। আর দুষ্টু তো প্রসাদ খেয়ে নিয়েছে, আমি আর বড় মেয়ে এখনও খাইনি। আর ওর বাবার জন্য তুলে রেখেছি। একটু পিসির ওখানেও দেখি বিকেলের দিকে যেতে পারি কিনা, তাহলে একটু পিসির জন্য তুলে রেখেছি, প্রসাদ নিয়ে যাব। তো যাই হোক, চলো আজকের পুজোর ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো, আর অবশ্যই আমার নতুন নতুন ব্লগ দেখতে থাকো। তো চলো আজকের মতন টাটা। টাটা করো।